ডক্টর সালেহ বিন জাইন আল আবিদিন আল শাইবির মৃত্যুর পর পবিত্র কাবাঘরের নতুন চাবি সংরক্ষণের দায়িত্ব পেয়েছেন তার ভাই শায়েখ আব্দুল ওয়াহাব আল সাইবি। তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো দশতম উত্তরসূরি। গত চব্বিশ জুন আনুষ্ঠানিকভাবে তার হাতে পবিত্র কাবাঘরের চাবি তুলে দেয়া হয়। মসজিদুল হারাম ও মসজিদে নববী ভিত্তিক ওয়েব পোর্টাল হারামাইন শরীফাইনের এক খবরে এ তথ্য জানানো হয়েছে। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
গত বাইশ জুন পবিত্র কাবা ঘরের চাবি রক্ষক ডক্টর শায়েখ সালেহ আল শাইবা ইন্তেকালের পর কাবা ঘরের নতুন অভিভাবক মনোনীত করা হয়েছে তারই ভাই আটাত্তর বছর বয়সী শায়েখ আব্দুল ওয়াহাব বিন জাইন আল আবিদিন আল শাইবিকে। তিনি আগামী মহরমের এক তারিখ কাবা ঘরের নতুন গিলাফ গ্রহণ ও পরিবর্তনের সময় পবিত্র কাবার দরজা খুলে দেবেন। এছাড়া কাবা ঘর ধৌত করার সময় এবং বিদেশি অতিথিদের জন্য কাবা ঘরের দরজা খুলে দেবেন তিনি। শায়েখ আব্দুল ওয়াহাব বিন জাইন আল আবিদিন আল শাইবি এখন থেকে পবিত্র এই ঘরের চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করবেন। এ সময় তার ওপর রাখা আস্থার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং পবিত্র কাবা ঘরের ঐতিহ্য ও পবিত্রতা বজায় রাখতে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। একই সঙ্গে মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখার আহ্বান জানান এবং মুসলিম বিশ্বের সেবায় তার পূর্বসূরিদের মতো অবদান রাখার অঙ্গীকার করেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ক্ষমতায় আসার আগে জাহিলি যুগ থেকেই কাবা ঘরের চাবি শায়বা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন আর বলে দেন, এখন থেকে এ চাবি তোমার বংশধরের হাতেই থাকবে একেবারে কেয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এ চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারা এখনও চলমান। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধররা পর্যায়ক্রমে চাবি বহন করে আসছেন। তাদের কাছ থেকে চাবি নিয়েই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.